আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি লক্ষ্মীপুরের সেই ভাইরাল সুপারি বাগানে। লক্ষ্মীপুর থেকে প্রায় এগারো কিলোমিটার দূরে বাগানটির অবস্থান। আমরা দেড়শো টাকা ভাড়ায় একটি সিএনজি রিজার্ভ করে নিয়েছিলাম। আমরা চালতাতলী মসজিদের সামনে নামবো। চালতাতলী মসজিদের সামনে নেমে তিনশো মিটার ডানে গেলেই বাগানটির অবস্থান। প্রতিদিন লক্ষ্মীপুর ও লক্ষ্মীপুরের আশপাশ জেলাগুলো থেকে অনেক দর্শনার্থী আসেন এই বাগান পরিদর্শনে।